বলছে?
বারুইপুর এক লাখ আশি বলছিল, আজকে খালি দেড় লাখ টাকা বলতেছে।
ও মানে বাড়ির উপর থেকে প্রায় তিরিশ হাজার টাকা নিচে বলতেছে।
তিরিশ হাজার আপনার হচ্ছে যে, হ্যাঁ তিরিশ হাজার টাকা।
তো যদি আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। প্রিয় দর্শক, অলরেডি আমি চলে আসছি নয়াবাজার গুরুদাসপুর নাটোর গরুর হাট। আপনারা জানেন যে নয়াবাজার স্বাভাবিকভাবে কুরবানির আগ মুহূর্তে অনেকটা হাট লাগে। অলরেডি একটা হাট চলে গেছে, আজকে দ্বিতীয় নাম্বার হাট, আরও দুইটা হাট থাকবে কোরবানির আগ মুহূর্ত। তো আমার পিছন সাইডে সামনে প্রচুর গরু দেখতে পাচ্ছি, তো আমরা দেখব আজ কি অবস্থা। আপনারা আপনাদের কালকে নাজিরপুরের সরি চাঁচকৈড় বাজারে আমরা অনেক তথ্য দিয়েছি গরুর হাটার। তো আজকে আমরা নয়া বাজারে গরুর সুন্দর সুন্দর তথ্য দিয়ে দেবো এবং কত কোয়ালিটি কি গরু টরু আছে। ওরে বাবার বাবা, দেখেন গরুগুলা খুব আগ্রাসী ভাব দেখাচ্ছে সেটা। তো যাই হোক ভাই, কি দামটা বলছে ভাই আজকে? ওরে বাবা, এখন এখন পর্যন্ত দাম বলে নাই।
কোনো দাম বলেনি এখন পর্যন্ত, কোনো দাম বলেনি।
আসছেন কয়টার দিকে?
আসলে হচ্ছে দশটার দিকে।
দশটার দিকে না? দশটাতে এখন পর্যন্ত বলে নাই। কি আরো আরো সময় গড়িয়ে গেলে কি বলবে না?
না না না, গরু এখন আর ব্যাপারই নাই, ক্রেতা নাই।
ব্যাপারী না ক্রেতাও নাই না? আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, তারপর আমরা একটু জেট শোনাবো। তো চলুন যাওয়া যাক, আমরা আরো গরু দেখাবো। আর এই যে ছোট ছোট ছেলে মেয়ে আসছে, দেখি ছেলেরা আসছে। তোমাদের গরু হাট কেমন লাগছে? হ্যাঁ, তো তোমাদের এই এই তোমাদের এই এলাকায় গরু উঠে তোমাদের কতটা ভালো লাগে? ঈদটা আরো ভালো লাগে না? আহ কি তোমরা খাসি না গরু দিচ্ছ কোরবানি? হ্যাঁ, গরু দিচ্ছ না? আচ্ছা, তাহলে কি দাওয়াত তোমাদের বাসায় নিবো? হ্যাঁ, দেখ আলহামদুলিল্লাহ, okay, thank you very much. তো প্রিয় দর্শক, আমরা গরু চলে যাই। প্রিয় দর্শক, এই যে হ্যাঁ আজকে ছাড়বো। আমার সামনে দুইটা গরু দেখতে পাচ্ছেন, এক জোড়া মাশাআল্লাহ রয়্যাল বেঙ্গল টাইগার। মানে কি বলবো, কত সুন্দর। দেখি আমার কি দাম বলতেছে এই গরু দুটো, আমি আরো সুন্দর করে দেখাচ্ছি আপনাদের গরু দুইটা। আচ্ছা আসেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো মাশাআল্লাহ দুইটাতে গরু নিয়ে আসছেন, দেখা মানে দেখার মতন দুইটা গরু। তো আজকে দামটা কি বলছে?
যে দাম একটু কমই বলে।
দাম কমই বলে।
হ্যাঁ, না কোনো হাটে নেই।
চাষ করে কি নিয়ে গেছিলেন? ও আজকে এই প্রথম উঠালেন।
হ্যাঁ,
যদি আজ বেচা না হয় তাহলে কি করবেন?
বাসায় নিয়ে যেতে হবে।
কে চাষ করে কিনে যাওয়ার ইচ্ছা আছে না এখানে আবার নিয়ে আসবে?
না, এখানেই হয় বিচার, এখানেই হয়।
ওইখানে হয় না? যাক মাশাআল্লাহ। তো আজ কত বলছে একটু কষ্ট করে যদি বলতেন এই দুইটা জোড়া?
ওরা তিনশো বিশ এই বন্ধ।
তিনশো দশ বিশ, তার মানে তিন লক্ষ দশ হাজার বিশ হাজার। আপনার টার্গেট কতটুকু ছিল বা আছে?
আমার সাড়ে তিনশো তো হবেই।
সাড়ে তিনশো, মানে সাড়ে তিন লাখ হলে আপনি সেল দিয়ে দেবেন না? যাক দোয়া করি হোক, এটাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
সামনে দেখতে পাচ্ছি কেনার জন্য প্রচুর মানুষ ভিড় করতেছে ওখানে, তা আমরা পরে কথা বল। এখানে দুইটা দেখতে পাচ্ছি। ব্ল্যাক ডায়মন্ড কত বলছে? দেড়শো, দেড় লাখ বলছে। আপনার কতটুক? আরও উপরে যাওয়া লাগবে নাকি? ষাট? ও ষাটও বার হওয়া লাগবে না? হ্যাঁ আচ্ছা প্রিয় দর্শক, এখানে আমরা একটা হোয়াইট কালার দেখতে পাচ্ছি।
দেখি খুবই এটা কি দাম বলছে আল্লাহ দিলে? এটা এটা পৌনে দুই বলছে, তার মানে এক লক্ষ পঁচাত্তর। ও প্রিয় দর্শক, কেনা কেমন? খালি দেখার মানুষ আজ কেনার মানুষ নাই। ভাই কি বলছেন?
ভাই বিচা কিনা হাট বর্গে একটা দেখতেছি, একটাই বিচা কিনা।
এখন বর্তমানে একটা হয়েছে।
হ্যাঁ,
আসছেন কয়টার দিকে?
আসছি আমি বারোটার দিকে,
বারোটার দিকে। বেচা কেনা এখন হবে না একটু পরে হবে?
আবার রাতের পরে হবে।
খানিক পর হবে।
রাতের পরে। অনেকেই বলছে হাতে টাকা পয়সা নাই এই জন্য বেচা কেনা কম। আসলে কথাটা কি,
এবার গরুওয়ালা রে কুয়া সেট দিবাই জলাবি,
মানে গরুওয়ালারে অনেক ক্ষতি হতে পারে যে সম্ভাবনা দেখাচ্ছে,
পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা করে লস হবি গরুওয়ালারে, পঞ্চাশ হাজার করে টাকা লস হবি।
মানে প্রতি গরু প্রতি পঞ্চাশ হাজার টাকা লস। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি, বলে কি,
আমারটা রবিবারে তুলবো, যত টাকা দিই বেশি তা পঞ্চাশ হাজার লস হবি।
বলেন কি ভাই? দাম টাম বলছে? এখনো দাম বলে নাই না। প্রিয় দর্শক, আমরা হাটবার দেখবো। কেবাব দোন দাম বলছে সার? মাশাল্লাহ মাশাল্লাহ। কত বিক্রি হলো বেটা?
এক লাখ বাউন্ন হাজার।
এক লাখ বান্ন হাজার। কেরবার আট হাজার হলো না?
আমারে এখন যেটা আইডি আমি বেঁচে দিচ্ছি।
ও আইডিয়া বন্ধ হয়ে গেছে না? আইডিয়া হলেই বিক্রি করার সুবিধা এবং যে কিনে তারও সুবিধা। দেখ মাশাল্লাহ। প্রিয় দর্শক, যে গরুটা সামনে দেখতে পাচ্ছেন এক লক্ষ বান্ন হাজার টাকা দিয়ে এই সাদা আর কালোটা বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
কত বেচছেন এটা? এখন আমি দেখতেছি যে গরু আপনারটাই বিষয় হয়েছে, তাছাড়া কো
তো দেখতে পাচ্ছি আমরা আরো সামনে গরু দেখাবো। দেখি এখানে আমরা দুইটা কালো দেখতে পাচ্ছি। এটা কি বিক্রি হয়েছে না দামটা বলছে? দামটা বলছে এখনো বলে নাই। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, বলবে ইনশাল্লাহ। এখানে কিছু গরু দেখতে পাচ্ছি, দেখি। সালামু আলাইকুম। দামটা বলছে ভাই গরু?
ভাই আমি বলে করেন মুরব্বীরা পারবি না
হ্যাঁ ভাই, আবার চলে আসছি।
ভাই। এই যে
হ্যাঁ, এটা কি দাম বলছে বড় ভাই আজকে?
ভাই বারুইপুর দাম বলছিল একশো আশি, হ্যাঁ আপনার আশি দেড়ের, হ্যাঁ এক লাখ আশি হাজার টাকা দাম বলছে।
মানে বাড়ি পুরো একশো আশি বলছে। ও কালকে গরুটা কি হয়েছিল তাই বলেন আগে।
কালকের গরুটা ফেরত নিয়ে আসি ভাই, বাজারের অবস্থা একদমই খারাপ।
এখানকার অবস্থা একই অবস্থায় ছিল,
কালকে তো কোনোরকম ছিল, আজকে যে মানুষের মুখও দেখতে পারতেছি না, এই একটা অবস্থা।
মানে শুধু আপনার আপনারাই।
আমরা আমরা এই গল্প করছি, কি করব, কোনো কিনাল নাই।
দাম দাম বলে না এখনো কি?
হ্যাঁ দাম বলতিছে বারুইপুর এক লাখ আশি বলছিল, আজকে খালি দেড় লাখ টাকা বলতিছে।
কত বলছে? ও মানে বাড়ির পড়ছে প্রায় তিরিশ হাজার টাকা নিচে বলতেছে।
তিরিশ হাজার আপনার হচ্ছে যে, হ্যাঁ তিরিশ হাজার টাকা কম বল।
তো যদি এইভাবে দাম থাকে তাহলে কি ঢাকা বা অন্যান্য জায়গায় নিয়ে যাওয়ার ইচ্ছা আছে গাড়িতে?
না কি করবো, আমরা তো বাইরে যাই না, এখন যাই হোক এইভাবে বিক্রি করতে হবে।
তা অনেক এক ভদ্রলোক বললো যে এবার গরুওয়ালা যারা কৃষক তাদের প্রতি গরু প্রতি বিশ হাজার তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা লস যাবে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই, এটা ওনার না, এটা সবার, যারা পুষেছে গরু তাদের সবারই।
তো এটা কি আপনার দৃষ্টিকোণ থেকে কি দেখতে পাচ্ছেন? খাসির লস যাবে। আমরা গত বছর কিন্তু এই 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 সিচুয়েশনটা দেখছিলাম না, অনেক ভালো দেখছিলাম কেনা বেচার চাঁচকৈড় হাটে তো পাই দর এক মানে যাইতো না, কিন্তু আমরা কালকে কিন্তু ফুটবল খেলছি।
না অনেক ভালো দেখছিলাম এটা এই সময়টা। হ্যাঁ মানুষের ভিড়ে জয় যাইতো না। হ্যাঁ সেটাই, আজকে তো আরো কিছু করা যাবে। এবছরে যে ঢাকার শহরে ভাই, ঢাকার শহরে যে এই অবস্থা হয়েছে,
হ্যাঁ, ব্যাপার কি, মানুষের হাতে কি টাকা নাই বেটা, এই কারণে কি অবস্থা?
এই তো এখন এ শহরে তো মানে আমার পল্লীগ্রাম, কিন্তু ঢাকার শহরে যায়ও তো এই অবস্থা, তাম্বুরি করলি বসে আছে, ফোন যে সব সময় হচ্ছে।
জি জি জি, এই অবস্থায় না? ও আচ্ছা আচ্ছা, thank you thank you. এখানে যে গরু দেখতে পাচ্ছেন চান্দোয়ার নিচে, এটা আপনাদের অবশ্যই দেখাবো। তার আগে আর রাইট সাইডে আপনারা দেখতে পাচ্ছেন দুইটা সুন্দর গরু দাঁড়িয়ে আছে। দেখে এটা কি দাম বলে সেটাই আমরা দেখবো। আসসালামু আলাইকুম ভাই, কি দাম বললো আজকে?
হাটে গরুও নাই পাঠিও নাই।
ও হাটে গরুও নাই পাটিও নাই, তো এখন যাই আছে দামটা বলতেছে না। খাসি আছে না? কত বলছে বেটা? এটা দুই লাখ ষাট। আপনি আপনারা কত? তিন লাখের উপরে নাকি? তিন লাখ না? আচ্ছা, ওইটা সেম একই জিনিসই আপনারই। কত বলছে ওটা? এক লাখ পঁচাশি। প্রিয় দর্শক, এখানে একটা গরু, একটা গরু দেখতে পাচ্ছেন। এই গরুটা খুবই তরতাজা এবং খুবই বলিষ্ঠ। দর্শক, এই হাটটা কিন্তু উদবাড়িয়া দাখিল মাদ্রাসায় এটা এখানে লেগেছে। তো উনিশশো সত্তর সালে এটা নির্মাণ করা হয়েছে এই মাদ্রাসাটি। তো প্রিয় দর্শক, আমরা সামনে যাব। এটা আমরা দেখতে পাচ্ছি সুন্দর করে সাজিয়ে এক ভদ্রলোক দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম, গরুটা কি আপনার? কেমন আছেন? মানে গরমে ঠান্ডা হওয়ার জন্য বরফ খাচ্ছেন?
বরফ খাচ্ছি।
যাক মাশাআল্লাহ। বরফ কত হলো? পাঁচ টাকা না দশ টাকা?
দশ টাকা
গরুর এখন দাম বলেন কত বলছে?
দাম কয় আশি সত্তর
এক লক্ষ আশি সত্তর টাকা বলতেছে।
নব্বই পর্যন্ত দাম।
তো আপনারা আপনারা মানে কি কি দেখতে পাচ্ছেন? ব্যাপারী কি আসতেছে না, না এই বাজারই চিনে না?
ব্যাপারে নাই, না বাজারতে না, কিন্তু ব্যাপারে নাই, ব্যাপারে নাই।
কোনটা বাজার? বাজার চিনে ব্যাপারে নাই। প্রিয় দর্শক, যে সকল ব্যাপারীরা গরু কিনতে চান আপনারা খুব দ্রুত এই নয়াবাজার গুরুদাসপুর চলে আসুন। গরু প্রচুর আছে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু গরুর দাম সেভাবে আমরা একটু দেখতে পাচ্ছি না। তো সেই লক্ষ্যে আমরা অনুরোধ করবো, আপনারা যারা গরু কিনে ব্যবসা করবেন তারা চলে আসেন আমাদের এই নয়াবাজার। আসসালামু আলাইকুম। কোনটা, ডানেরটা না বামেরটা? কি দাম বললো এটা আজকে?
দুইশো নব্বই।
দুইশো নব্বই, মানে দুই লক্ষ নব্বই হাজার টাকা। আপনি কি তিনের উপরে না সাড়ে তিন?
না, এক লাখ আর নব্বই।
ও এক লাখ নব্বই না? ও আচ্ছা আচ্ছা ঠিক। মানে দুইশো হলে কি দেওয়ার ইচ্ছা আছে?
না,
তার উপরে দেওয়া লাগবে। হ্যাঁ প্রিয় দর্শক, এই গরুটা দেখতেই পাচ্ছেন, সুন্দর একটি গরুর সামনে আসলাম। প্রিয় দর্শক, শুরুতে আমরা যে গরুটা দেখেছিলাম, আল্লাহ এই গরুর রূপটা দিয়েছে এত সুন্দর। আপনারা যদি আমি একটু সামনে দেখাই, কালার করে একটু দ্রুত দেখাই, একেবারে সুন্দর। কিন্তু কোরবানি আসলে স্বাভাবিকভাবে গরুর চোখে পানি চলে আসে, আমরা যেটা দেখতে পাই। তো যাই হোক বড় ভাই, আজকে কি দাম বলছে এটা?
দুই নিচে করছে
দুইয়ের নিচে বলতেছে, তার মানে কত? আশি নব্বই।
আশি নব্বই, আশি বলছে।
আর আপনারা কি
আমরা দুই পার করি বেচা লাগি,
পারের ইচ্ছা আছে না? আর এটা কি এখানে আজকেই বলছে না বাড়িতে বলছে?
এই আজকেই বলছে।
ও ঠিক আছে। সামনে আমরা দেখতে পাচ্ছি আরো কিছু গরু দেখতে পাচ্ছি এবং সাথে বাফেলো আছে, অর্থাৎ মহিষ আছে। এই গরু কার তোমাদের? হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
কি হইলো ভাই?
যাক, গরুর দামটা আমি কি বলতেছি পারো ভাই?
হ্যাঁ, সেই দাম করছে, গরু নিচ্ছেই না,
মানে আপনারা আছেন কিন্তু ব্যাপারই নাই, এটা কারণ কি ভাই?
ব্যাপারই নাই। হ্যাঁ,
কি মনে করতেছেন আপনি? এটা কি মানে কৃষক হিসাবে কি ভাবতেছেন যে কেন ব্যাপারই নাই? গত বছর তো খুব ভালো বেচা কেনা হয়েছে।
আল্লাহ জানে ভাই।
আল্লাহ জানে, আল্লাহু আলাম। গুড একটা প্রশ্ন যে আল্লাহ জানে। দর্শক, সাথে সাথে আমি যেমন ভিডিও করছি, সাথে আমার বন্ধুও সেম ফেসবুকের জন্য ভিডিও তৈরি করছে, তো সাথে সাথে আমরা করছি। তো দেখা যাক ওখানে একটা গরুর দামাদামি হচ্ছে, আমরা ওখানেই যাচ্ছি। তাহলে তোমরা কোন ক্লাসে পড়ো? What is your name?
My name is Samiul.
What is your school name?
Dharabari উচ্চ বিদ্যালয়।
Dharabari. What what is the name of your head teacher?
Sher Alam.
Sher Alam. Good, thank you very much. Okay, and what's your name?
My name is Nahid.
What's your village name?
এটাই।
Same. Okay. তো প্রিয় দর্শক, এখানে আমরা দামাদামি কি গরুর দামাদামি হচ্ছে কি হচ্ছে? এটা তো সুন্দর গরু একটা, কত দাম বলছে এটা এই মাঝারি ভাই?
নব্বই পঁচানব্বই
আসসালামু আলাইকুম, কি দাম বলছে বড় ভাই?
পঁচানব্বই নব্বই
পঁচানব্বই নব্বই। তো গরুর দামটা কি কম দেখতে পাচ্ছেন গত গত বছরের তুলনায়? গত বছর তো অনেক গরু উঠছিল শুনতেছি।
উঠবে সামনে হাটে প্রচুর উঠবে, এখনো টাইম আছে না।
ও সামনে হাটে উঠবে না? আচ্ছা, বুঝতে পারছি। তো খুব ভালো লাগছে। দেখি আমরা সামনে দেখি গরু কেনা কত দূর হয়েছে, আমরা একটু জিজ্ঞাসা করি। আসলে গরুর দামাদামি না থাকলে মনের মধ্যে ভালো লাগে না, গরু দামাদামি থাকলে প্রতিটা মানুষের মধ্যে ভালো থাকবে। আসসালামু আলাইকুম, আপনার শার্ট কোনটা?
এইটা হুম
এটা না? যাক, একবার ব্ল্যাক ডায়মন্ড দেখতে পাচ্ছি।
হ্যাঁ
যাক, বাড়িতে কি দাম টাম বলছিল?
হ্যাঁ দাম বলছে।
কত বলছিল বাড়িতে?
বাড়ি বাড়ি বল ধরেন মোটামুটি পঁয়ষট্টি পর্যন্ত দাম বলছে ভাই।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ এটি ধরেন মোটামুটি আটান্ন পঁচপান্ন পঁচপান্ন এরম বলছে।
আচ্ছা, আর এখানে কত বলছে আজকে? আটান্ন। মানে বাড়ির কাছাকাছি যাচ্ছে, কিন্তু কত সত্তরের উপরে যাওয়া লাগবে কি নিতে হলে?
হ্যাঁ হ্যাঁ ওই পঁচাত্তর সত্তরের ভিতরে নেট নেট করবে।
এরম হলে ইনশাল্লাহ দিয়ে দেবেন না, তা তো হয়ে গেছে মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ
প্রিয় দর্শক, যদি কেউ গরু কিনতে চান তাহলে আমি রিকোয়েস্ট করবো নয়াবাজার চলে আসবেন। আচ্ছা, আর কয়টা হাট আছে কোরবানির আগে মুহূর্তে? আমার দুইটা হাট পাচ্ছি, এটা বাদে রবিবারে পাচ্ছি আর বুধবারে পাচ্ছি।
হ্যাঁ দুইটা, এইটা বাদে দুইটা বুধবার। হ্যাঁ এই দুইটা।
রসুনের টাকা নাই মানুষের, যে মানুষ এসে যে গরু কিনবে একটু গরম গরম, এটা একটা ব্যাপার আছে।
হ্যাঁ রসুনের বাজার।
আর রাজনৈতিক ব্যাপার তো একটা বিষয় থাকেই। গরুটা কি নিয়ে যাচ্ছে নাকি? প্রিয় দর্শক, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলো গরু নিয়ে, কিন্তু সেই রেসপন্সিবল পাওয়া হচ্ছে না, যার জন্য গরুগুলো বাসায় নিয়ে যাচ্ছে, যেটা দেখতে পাচ্ছি। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের গরুর আপডেট নয়াবাজার গুরুদাসপুর নাটোরের। তো যদি কারো গরুর ইচ্ছা থাকে আপনারা নিঃসন্দেহে নয়াবাজার চলে আসতে পারেন, এবং আরও হাট আছে আমাদের, আপনারা জানেন সামনে আরও মঙ্গলবারে চাঁচকৈড় বাজার থাকবে, সেখানে বিশাল বিশাল একটি হাট, আপনারা জানেন। তো যাই হোক, if you like this video subscribe, share and comment. যদি ভালো লাগে ভাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর প্লিজ আপনারা যারা গরু কিনবেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা হাট ঘুরুন, দেখুন, দেখে শুনে একটা সুন্দর আল্লাহর সন্তুষ্টের জন্য গরু কিনুন। সবাই আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।